খুব খেয়াল করে শুনবেন, তিনটা কাজ কখনো বিলম্ব করবেন না। নাম্বার ওয়ান, নামাজের যখন ওয়াক্ত হবে নামাজ পড়ে নেবেন। দুই নাম্বারে আপনার সামনে যখন কেউ মারা যাবে জানাজা দিতে বিলম্ব করবেন না। তিন নাম্বারে আপনার ছেলে এবং মেয়ে যদি বিয়ের উপযুক্ত হয় লেট করবেন না। আপনি গার্ডিয়ান হিসাবে বুঝতে পারছেন যে আপনার ছেলে মেয়ের বিয়ের উপযুক্ত হয়ে ছেলে মেয়ের বিয়ের বয়স হয়ে গিয়েছে, আল্লাহর হস্তে তাদেরকে বিয়ে দিয়ে দেবেন, পারবেন না? আমরা শাওয়াল মাস পেয়েছি, এই শাওয়াল মাসে কয়েকটা সুন্নাতের আমল আছে, তার ভেতরে অন্যতম এক নাম্বার সুন্নাতের আমল হচ্ছে আপনি এ মাসে 6টি রোজা রাখবেন। কয়টি রোজা? 6টি রোজা। মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। নবীজি বলেন, রমাদানের পর পরে কেউ যদি শাওয়ালের 6টি রোজা রাখে, মহান আল্লাহ তাআলা পুরো বছর রোজা রাখার সওয়াব আমলনামায় দান করবে। কয়টি রোজা? আরো জোরে বলেন। তাহলে শাওয়াল মাস পাওয়ার পরে কয়েকটা সুন্নাতের আমল আছে, তার ভেতরে এক নাম্বার সুন্নাতের আমল হচ্ছে আমরা এই শাওয়ালে 6টি রোজা রাখবো, পারবো না? দুই নাম্বার সুন্নাতের আমল হচ্ছে এই শাওয়াল মাসে বিয়ে করা। শাওয়াল মাসে বিয়ে করা রসুলের সুন্নাত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুলুল্লাহ যে মাসে বিয়ে করেছিলেন ওই মাসের নাম কি? আরো জোরে বলেন। তিনটা কাজ খুব খেয়াল করে শুনবেন, তিনটা কাজ কখনো বিলম্ব করবেন না। নাম্বার ওয়ান, নামাজের যখন ওয়াক্ত হবে নামাজ পড়ে নেবেন। দুই নাম্বারে আপনার সামনে যখন কেউ মারা যাবে জানাজা দিতে বিলম্ব করবেন না। তিন নাম্বারে আপনার ছেলে এবং মেয়ে যদি বিয়ের উপযুক্ত হয় লেট করবেন না। আপনি গার্ডিয়ান হিসাবে বুঝতে পারছেন যে আপনার ছেলে মেয়ের বিয়ের উপযুক্ত হয়ে ছেলে মেয়ের বিয়ের বয়স হয়ে গিয়েছে, আল্লাহর হস্তে তাদেরকে বিয়ে দিয়ে দেবেন, পারবেন না? তাহলে শাওয়াল মাসে যতগুলো সুন্নাতের আমল আছে তার ভেতরে দুই নাম্বার সুন্নাতের আমল হচ্ছে এ মাসে বিয়ে সেরে ফেলা, বিয়ে করা। কি করা? যারা বিয়ে করেননি আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এ মাসে বিয়ে করে নেবেন, পারবেন না? বিশেষ করে যুবকদের দৃষ্টি আকর্ষণ করছি, বিয়ের আগে প্রেম করা জায়েজ নেই, এটা হারাম। ইসলামে বিয়ের আগে প্রেম জায়েজ আছে? ইসলামে বিয়ের পরে প্রেম করা কি আছে? জায়েজ আছে। অতএব প্রেম প্রীতি ভালোবাসায় যারা জড়িয়ে গিয়েছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, ছেড়ে দেন, পারলে বিয়ে করে ফেলেন। তিন নম্বরে সওয়ালের সুন্নাতের আমল হচ্ছে হজ করবার জন্য যারা প্রস্তুতি নিয়েছেন, হজ্জের যাবতীয় বিষয় সম্পর্কে প্রশিক্ষণ দিয়ে সম্পূর্ণরূপে প্রস্তুতি গ্রহণ করা। হজ একটা শারীরিক এবং আর্থিক ইবাদত। হজ্জের ভেতরে ফরজ আছে, ওয়াজিব আছে। আপনার হজ করতে গিয়ে যেন ফরজ ওয়াজিব কোনোভাবে কেটে না যায়। হজ্জের ভেতরে গুরুত্বপূর্ণ ফরজ আছে তিনটা, কয়টা বলেন? ওয়াজিব আছে কয়টা? পাঁচটা। যারা হজ্জের প্রস্তুতি নিয়েছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই শাওয়াল মাসের 3 নম্বর সুন্নাতের আমল হচ্ছে, আপনি হজ্জে যাওয়ার আগে আপনি হজ্জের পুরোপুরি প্রস্তুতি গ্রহণ করবেন। পারবেন না? আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে অত্র কথাগুলি বুঝবার, বাস্তব জীবনে আমল করবার তিনি আমাদের তৌফিক দান করে, এবং সেই সাথে তিনি যেন আমাদের কোরআনের পক্ষে থেকে কোরআনের কর্মী হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করবার যে যোগ্যতা তিনি যেন আমাদের দান করে। জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন কোরআনের কর্মী হিসাবে আমাদের কবুল করে, বলেন আমিন। আমরা নিজেরাও কোরআনের পক্ষে থাকব, আমাদের কলিজার টুকরো সন্তান সন্ততি যারা আছে, আমাদের পুরো পরিবার যেন কোরআনের পক্ষে থাকে, এই পক্ষে আমাদের হাত রাখার দরকার আছে তো। এই জন্য বিশেষ করে আমরা নিজেরা কোরআনে কারিম শিখবো, আমাদের কলিজার টুকরো সন্তান যারা, আমরা তাদেরকে কোরআন শেখাবো। আপনার সন্তানকে আপনি জেনারেলে পড়ান অসুবিধা নেই, আপনার সন্তানকে আপনি কলেজে পড়ান অসুবিধা নেই, ডাক্তার বানান, এমবিবিএস ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আপনি বড় বড় জায়গায় বসান, কোনো অসুবিধা নেই। কিন্তু বাবা মা হিসাবে আপনার গুরুত্বপূর্ণ কাজসমূহের ভেতরে একটা কাজ হচ্ছে আপনার সন্তান মাস্ট বি, অবশ্যই যেন কোরআনের শিক্ষায়, দিনের শিক্ষায় শিক্ষিত হয়। বাবা মা হিসাবে যদি আপনার সন্তানকে আপনি কোরআন শিক্ষা দিতে না পারেন, দিনের শিক্ষা তার জীবনে তুলে দিতে না পারেন, কেয়ামতের ময়দানে এই সন্তান সন্ততির কারণে আপনি জাহান্নামে যাবেন। আপনি কি আমার কথা শুনতেছেন? আপনার সন্তানকে আপনি জেনারেলে পড়ান, আমি নিষেধ করছি না, আলেম বানাতে হবে ব্যাপারটা এরকম না। বাবা মা হিসাবে প্রাথমিক ভিত্তি এবং স্তর যেন এই কোরআনে কারিমের শিক্ষা দিয়ে হয়, দিনের শিক্ষা দিয়ে যেন আপনার সন্তানের কলম ধরাটা হয়। দরকার আছে না? আছে না? আজ আমাকে এই জায়গায় নিয়ে আসা হয়েছে অগ্রিম টাকা বিকাশ করে, আবারও টাকা দেয়া হবে, এরপরে আমি যাব। কথা না বলে বুঝি কি করে? তার মানে আমার দিক থেকে আমি কি ভাড়া? হুজুর এখানে চাকরি করছে বাসা ওনার নাটোরে, উনিও কিন্তু আমার মতো ভাড়া, এখান থেকে কিছু একটা পায়, এই জন্য এসে শ্রম দেয়। মসজিদের ইমাম বলেন, মুয়াজ্জিন বলেন, যত হুজুর দেখছেন, টুপিওয়ালা দেখছেন, আমরা সবাই ভাড়া। আমরা সবাই কি? আরো সরে।
আমরা আপনার খেয়ে দিয়ে আপনার মায়ের জন্যে বাবার জন্যে আপনার জন্যে কল্যাণ কামনা করে, এটা কতটুকুন আপনার জন্য সার্থকতা হবে এটা আমার জানা নাই। আপনার মা নেই, বাবা নেই, আত্মীয় স্বজন নেই, তাদের জন্য আমরা হাত তুলে দোয়া করলাম, এটা কতটুকুন কবুল হয়ে গেল এর কোনো গ্যারান্টি নেই। এটা হতেও পারে নাও পারে, 50-50। কিন্তু আপনি যখন আপনার কলিজার টুকরো সন্তানকে কোরআন শেখাবেন, দিন শেখাবেন, আপনার এই কলিজার টুকরো সন্তান যখন আপনার লাশ নিয়ে আপনার কবরের পাশে দাঁড়িয়ে দোরাকাত নামাজ পড়ে যখন হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করে এ কথাগুলি বলবে, রব্বুল আলামিন আমার মা নেই বাবা নেই, মাকে মাফ করে দাও, বাবাকে মাফ করে দাও। সন্তান বলতে দেরি, মহান আল্লাহ মাফ করতে দেরি না। সেই সন্তানের জীবনে কোরআন দিন তুলে দেবার দরকার আছে না আছে না? আছে না আছে না? আজ দুঃখ নিয়ে বলতে হয়, আমাদের কলিজার টুকরো সন্তানরা অনেকেই উজুর ফরজ জানে না, অনেকে গোসলের ফরজ জানে না, ফরজ গোসল কেমনে দিতে হয় জানে না। না আমি বানিয়ে বলছি, বানিয়ে বলছি। আরে ভাই, মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে যে সন্তানের জন্য আপনি এত কিছু করছেন, মারা যাবার পরে এই সন্তান যদি আপনার কাজে না আসে, কিয়ামতের ময়দানে সন্তানের কারণে যদি জাহান্নামে যেতে হয়, কি করছেন? এই জন্য পাশেই যেহেতু প্রতিষ্ঠিত মাদ্রাসা আছে, লিল্লাহে তাকবীর, প্রধান অতিথির আগমন, জনাব মোহাম্মদ আব্দুর রশিদ সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর। এই পাশেই যেহেতু একটা মাদ্রাসা আছে, এ মাদ্রাসায় বাচ্চাদের পাঠিয়ে কোরআন দিন শেখার দরকার আছে না আছে না? পারবেন না? এটা লজ্জাকর কথা যে মুসলমানের সন্তান উজুর ফরজ জানে না, মুসলমানের সন্তান গোসলের ফরজ জানে না, মুসলমানের সন্তান ফরজ গোসল কেমনে দিতে হয় কিচ্ছু পারে না। মুসলমানের সন্তান সব পড়তে পারে কিন্তু আল্লাহর কোরআন পড়তে পারে না। এর চেয়ে লজ্জাজনক লজ্জাকর কথা মুসলমানের জন্য আর কি হতে পারে আমারে বলেন বলেন বলেন। এই জন্য মাদ্রাসায় সন্তান পাঠিয়ে কোরআন শেখার, দিন শেখার আমাদের দরকার আছে তো? আছে তো? আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে যেন ওই রকম যোগ্যতা দান করে কবুল করে। জোরে বলেন আমিন।